হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শামিমা ফ্যাশন হাউসে। আজকে শামিমা ফ্যাশন হাউস থেকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে শামিমা ফ্যাশন হাউস থেকে আমরা জেমিচু টুকরা কালেকশন দেখাবো, যেগুলো জি শুক্রবার মানে অফার।
শুক্রবার মানেই তো অফার, এবং আজকে প্রচুর কালেকশন এখানে আমরা দেখতে পাচ্ছি। আমরা ইনশাল্লাহ একটা একটা করে সবগুলো দেখে নিব। প্রচুর কালেকশন আছে, চলেন আমরা একটা একটা করে সব দেখে নিব যেটা আপনাদের ভালো লাগে।
এই যে একটা জেমিচু কালেকশন প্রিন্টের মধ্যে দেখেন।
এখানে স্টোন করা আর সবগুলো আছে হচ্ছে প্রিন্ট করা।
জি
প্রিন্ট করাগুলো 3.5 হাত বহর। এটাতে কাপড় আছে 5 গজ।
জি, এই যে এটাতে আছে 5 গজ।
দেখেন অনেক সুন্দর, এটাতে আছে 5 গজ। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেন। এই যে এটাতে আছে 6 গজ। এগুলো কি সবগুলো যেহেতু মানে মাপ মতো আছে, আপনারা যে কোনো কাজে, এটাতে আছে 6.5 গজ, আপনারা যে কোনো কিছু তৈরি করতে পারবেন।
জি,
এগুলোর কি সবগুলোর গজ কি সেম থাকবে?
এগুলোর গজ সেম থাকবে পুরোটাই।
আচ্ছা, এগুলোর গজ কিন্তু, এটা কিন্তু 2 গজ 12 গিরা আছে। দ্রুত অর্ডার করে চলেন আমরা সবগুলো দেখবো। এই যে এটা হচ্ছে কালোর মধ্যে থাকছে। এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা মাশাআল্লাহ। এই যে এটাতে আছে 4 গজ। এগুলো যে নেবেন দ্রুত অর্ডার করবেন, তাছাড়া পাবেন না কিন্তু। শুক্রবার মানেই উড়াধুরা অফার। 4.5 গজ, এটাতে গজ কত করে থাকবে আজকে? এগুলো 6 গজ।
এগুলো গজ থাকবে খুব রিজনেবল প্রাইস।
আরেকটু সামনের দিকে রাখবেন, 6 গজ।
এগুলো হচ্ছে মাত্র 140 টাকা পার গজ, 140 টাকা পার গজে।
যেটাই নেবেন 140 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই যে কালারটা মাশাআল্লাহ, ল্যাভেন্ডার কালার। এটা কিন্তু এক কালার না, এখানে যা আছে সবই স্টোন করা। সি গ্রিন কালার, 5 গজ আছে। দ্রুত অর্ডার করে ফেলেন যেই নেবেন। দাম থাকছে এই যে 4 গজ আছে এটাতে। এগুলো যা আছে পরিমাণে এইটুকুই নিতে হবে। মেরুন কালার মাশাআল্লাহ, 6.5 গজ আছে। দ্রুত অর্ডার করতে হবে। সাদা কালার কার ভাগ্যে আছে জানি না। 6 গজ কাপড় আছে, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। এই যে এটাতেও কিন্তু 6 গজ আছে, এটা জাম কালার। এত সুন্দর সুন্দর কালারগুলো আজকে, মানে আজকে টুকরা একদম হিট কালেকশন। যে আগে অর্ডার করবেন সেই পাবেন। এটাতে আছে 7.5 গজ 12 গিরা। দ্রুত অর্ডার করতে হবে। গজ থাকছে মাত্র 140 টাকা। 180 টাকা গজের কাপড় আজকে 140 টাকা গজে আপনারা পেয়ে যাচ্ছেন। একদিনের একটা টুকরা অফার। শেষ পর্যন্ত ভিডিও না দেখলে বুঝতে পারবেন না যে কি কি কালেকশন এখানে রয়েছে। মাশাআল্লাহ সবগুলোই অনেক গর্জিয়াস। যেটাতে আছে 4.5 গজ 12 গিরা, এটাতে আছে 5.5 গজ। দ্রুত অর্ডার করেন, স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সবাই ভিডিওটি শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন। আল্লাহ হাফেজ।